সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই দুর্যোগকে মোকাবেলা করা করতে পারবো আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি ইতিমধ্যেই সরকারকে বলেছি যে প্ৰত্যেকটা ক্ষতিগ্ৰস্ত পৰিবাৰ পৰ্যাপ্ত পৰিমাণে

এই যে দুর্যোগ এই দুর্যোগের সময় আপনারা কেউ মনোবল হারাবেন না সাহস হারাবেন না আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন আস্থা রাখবেন ধৈর্য ধরবেন তুমি তুমি পিছলৈ আছো পিছনে আছো আমি উল্টাৰ দি পানী দেখা যায় পানী ঠিক আছে

এই দুর্যোগের মুহূর্তে আল্লাহ নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন এবং নিজেরা মনোবল হারাবেন না আমরা আছি আপনাদের সাথে বিএনপিও আছে